অলমোস্ট রেডি, এখন পরিবেশন করবে। বন্ধুরা, আমরা আজকে আমাদের অফিসের কলিগরা মিলে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা খেতে গেছিলাম চাইনিজে। তো আজকে আসছি আমরা সিলেটের কাছাকাছি এখানে একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন পিছনে।
বিজয়নগর।
তো এখানে আমরা আটটা হাঁস কিনেছি, আমরা বারো তেরো জন লোক আছি, সবাই খাবো। তো আমাদের মানে জীবিত লাইভ হাঁসগুলো কেটে আমাদেরকে রান্না করে দিবে তারা। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, কে কেমন খায়, খাওয়ার কত মজা হয় সবই দেখবেন।
আমাদের সাথেই থাকুন।
Let's go. Sylhet পাশে একবারে সিলেট যে হাইওয়ে, এর পাশেই মোটামুটি আমাদের আমরা খেতে আসছি আজকে। দেখতে পাচ্ছেন আমরা এই যে খাবো এই হোটেলে, এই যে সোহেল হোটেল। ধরো ভালো করে ধরো আমরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গুড, এবারে চুলে ফেলে কমপ্লিট করে দিচ্ছে।
তিরিশ টাকার ভাত অ্যাটলিস্ট দুই প্লেট তো খাইতে হবে।
নর্মাল আপনি? না না ভাই,
আমি খাইতে পারি কেমন খাইতে পারি দেই দেই বা ওই বাটবো।
আপনি ব্যাগে কি নিয়ে যাবেন নাকি খাবার কিছু? ব্যাগ নিয়ে এসছেন কি লেগা?
যদি বেশি হয় নিয়ে যায়।
স্বপন ভাইয়ের ব্যাগ। ও মানে এটা খুব ফাস্ট ফাস্ট একবারে।
মনে করো বিয়ে হইতেছে, শুভ শেষের আবার বিয়ে।
আপাটা, এই তুমি এখানে কতদিন ধরে কাজ করো?
ছয় সাত মাস হয়ে গেছে।
ছয় সাত বছর। আচ্ছা আচ্ছা। ভাই আপনি কি এখানকার রাঁধুনি নাকি?
জি জি জি।
আপনি মেন রাঁধুনি? আমাদের মোটামুটি আমরা যারা খেতে আসছি, আমাদের মেম্বার স্যারের নেতৃত্বে সবাই আসছে, আরো দু একজন বাইরে আছে। তো দেখা যাক আর কি, সঙ্গেই থাকে। এই আমাদের হচ্ছে এখানে এই যে এই গামলা হচ্ছে সাতটা হাঁস আছে, আর এই একটা কাটতেছে।
আঠাশ আঠাশ হয়ে দিলে।
হ্যাঁ, ওই সাতটার সঙ্গে একটা কাটতেছে, মোট আটটা। আটটা হাঁস।
এগুলো না, এগুলো আমাদের না।
না না আটটা আছে তো।
আটটা হাঁস।
হ্যাঁ, এগুলো হচ্ছে চীনের, এগুলো হচ্ছে চীনের হাঁস। এই চীনের হাঁস আমরা নিচ্ছি না, একটা চীনের হাঁস নিয়েছি। আর আপনাদের এখানে সাতটা আছে পাতি হাঁস, ঠিক আছে? এইদিকে শোনেন, সাতটা পাতি হাঁস একটা চীনের হাঁস, এই টোটালটা মিলেই আজকে হবে।
হুম,
আর ওই যে আমার স্পেশাল ক্লায়েন্ট, তারা তো অনেকবারই দেখেছেন, আজকেও দেখবেন কি করে দেখা যাক।
মানে আটটা হাঁস, আটটা হাঁস খুব সুন্দর।
আটটা মোট। আর কি লাগবে? আমি স্যারকে বলেছিলাম আরো একটা দিতে, স্যার না করলো।
দেন আর একটা দিন দেখি।
তা আপনি স্যারকে কনভিন্স করেন, আমি দিচ্ছি, সমস্যা নেই, আমার দিতে সমস্যা নেই। এই যে তাহলে আমাদের এখানে আটটা থাকলেও এই যে বস নাকি যে খাবে, ভাই ভাই আজকে খাওয়া কিন্তু সেই খাওয়া, উল্টা পাল্টা হইলে কিন্তু আমি খবর আছে।
হুম, ঝাল হবে, ঝাল রান্না করা কে
রান্না আমরা পুরো ভিডিও ব্লগ করবো, সমস্যা নাই।
সুপান মইতে ঝাল হবে কিন্তু সে ঝাল
হ্যাঁ, তবে আমাদের কয়টা হচ্ছে তাহলে? নয়টা, নয়টা হাঁস বারো জন উড়া দুড়া হবে।
নয়টা।
হ্যাঁ, একটা একদম করে আমরা আর একটা হাঁস বাড়ালাম, মোট নয়টা হাঁস। সেই লেভেলের মানে একবারে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে প্রায় দশ পনেরো মিনিট ধরে।
একদম অস্থির লেভেলের, ভেজাল নাই।
এ ওই ছোট ভাই পড়ে গেছে তোমার পায়ের নিচে। এই আমি আসার আগে আসলে রান্না শুরু করে দিছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আমার ভাই রান্না করবে।
এটা লবণ।
তো অলরেডি এখানে লবণ কিংবা পেঁয়াজটা সব দিয়ে ফেলেছে দেখতেছি। এই আদা মশলা জানে আছে দিয়ে একবার মেসাকার অবস্থা করে ফেলেছে। এই যে আবার হাত দিয়ে ঘটা দেয়। মোটামুটি অলরেডি দিয়ে দিয়ে ঢেকে দিয়েছে, দেখা যাক। ঘটা দেন একটু ভালো করে। অলরেডি দশ পনেরো মিনিটের মতো লবণ টবণ দিয়ে এটা কালারের ভিতর আসলে মাংসে টোটালি আলু দিতে মানা করেছিলাম, তারপরও দুই একজনের রিকোয়েস্টে আমরা যে কয়জন খাবো সেই কয়টা পিস আলু আর কি দিচ্ছি।
তিন ছয় নয়।
ডুপার একবারে অবস্থা টাইট। এবার হাই হিট থেকে এখন লো হিটে দিয়েছে, কারণ রান্না প্রায় শেষের দিকে, এখন তেল তেল ভেসে উঠবে। এটা তেল রান্না ভালো হতে হবে, হাতে ঝোল রাখেন আর না রাখেন সমস্যা নাই। বেশি দিতে বলা হয়েছে আমাদের রান্নায়। আবার মাইরে দিলে এক চামচ উড়াধুরা। ভাই আপনি তো এত সুন্দর রান্না করেন, আপনার
পাঁচশো টাকা। আমার হলো আমার হলো গিয়ে আপনার পাঁচশো টাকা হাজিরা দৈনিক।
সম্মানই কত দৈনিক? আর খাওয়া দাওয়া এখানে?
খাওয়া দাওয়া মালিকের উপরে, পান সিগারেট যা আছে মালিকের উপরে।
ও দারুন দারুন দারুন, বুঝতে পারছি। মানে পাঁচশো টাকায় থোকায় আপনার থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে রান্না অলমোস্ট শেষের দিকে, যে কারণে আমার প্রিয় ভাই একটু টেস্ট করে দেখবে খাওয়াটা কেমন হয়। আচ্ছা দিয়ে দেন, না খাইতে পারলে
নাগা দিলে চুলার দিয়ে দেন।
না, পারতেছে পারতেছে, ঠিক আছে, ও মোটামুটি হয়ে গেছে। আর একটু কষা কমানো। এই যে আমাদের রান্না চলে আসছে, এই যে তিন পাত্রে দেবে, যে তোমরা তিন টেবিলে বসবো। এর তিন পাতিল হয়ে গেছে মোটামুটি, সমানের দরকার না, একটা কম বেশি বললে আর একটা কিন্তু নিয়ে নেবে, এটা বিষয় না। এই যে আমাদের সবাই আর কি বসেছিল অনেকক্ষণ থেকে, আমরা মোটামুটি সর্বশেষে আমাদের খাবার দিয়েছে স্যার।
হ্যাঁ,
এই যে মোটামুটি স্যার
আমার লেগ পিসটা দাও।
এত সময় রান্না বান্না করে নিয়ে আসলাম, সে কোনো কৃতজ্ঞতা না, আগের থেকে কোপ শুরু হয়ে গেছে আমার ভাইয়ের।
অনেক ধন্যবাদ।
তো যাই হোক ভাই, এখন আর বেশি কথা বলে পারা যাচ্ছে না, এখন আমরা খাওয়া দাওয়া করি। এ সবাই ঠিক আছে তো? আমরা কেউ বাদ যাইনি তো? কই আপনি কি বুঝলাম না, স্যার অলমোস্ট শুরু করে দিয়েছে, এদিকেও শুরু করে দিয়েছে,
এখনো শুরু করি নাই। আমি অলরেডি শুরু করছি, সবাই অনেক মাংস আছে, সবাই শুধু মাংস খাবেন, ভাত খাবেন না।
জহিরুল ভাইও আছে, এটা নিয়ে যাই, মানে কোনো কালে খাইতে পারি না।
কথা খান,
এ রান্না কেমন
ফাইন, ভালো হয়েছে।
রোহিত ভাই? আসার মতো পরবর্তীতে এটা নায়ক কি কয় এদিকে সব তো ডামেস্টিক এই পাতে, সাতটা আসে চোদ্দটা ডামেস্টিক এই হাতে।
খাবারের সময় কথা বলতে নেই।
আচ্ছা আচ্ছা স্যার খাবার কেমন একটু হালকা করে বলেন।
হুম, ঝাল মানে মশলাটা আর একটু,
ওয়াহিদ ভাই বলছে আনলিমিটেড ঝাল দিতে, এই জন্য দিয়েছে, এটা আবার আধুনিক কোনো দোষ নেই।
একদম মাথা গলে গেছে।
তাহলে ঠিক আছে।
ওকে, এই যে সাংকি বান্ডে খাইতে আছে, আমিও খাই, নাইলে আসলে আমার খাওয়া হবে না পরে। এই যে পুরাপুরি শেষ করে ফেলছে, দেখছিলেন আপনারা গামলা বলার নেই। দেখেন এই যে আমার দাদা, লোকটা খুবই ছোট, সে খালি হাড্ডি বানাইছে এইটুকু, তাইলে বোঝেন সে খাইছে কতটুকু। দাদা খাবার কেমন লাগলো?
হুম, চমৎকার।
আসলেই চমৎকার তো
হুম,
চমৎকার চমৎকার।
অবস্থা দেখেন ভাই, দেখেন তো এই যে বন্ধুরা মোটামুটি খাওয়া শেষ, কেমন হলো ভাইয়া ওভারঅল? হ্যাঁ, আর এইদিকেও দেখতেছেন পাতিল মোটামুটি দেখেন চারজনে তিনটে করে হাঁস, নয়টা হাঁস তিন প্লেট তিন নিচে, কিন্তু আমাদের অলমোস্ট আমরা সবাই খেয়ে ফেলতে সক্ষম হয়েছি, যেটা দেখে বুঝতেছেন। ভাই রান্না কেমন? এইদিকে তাকায় বলেন।
এক্সিলেন্ট জোস, এক্সিলেন্ট জোস, কিন্তু জালটা বেশি হয়েছে।
এই যে বস, জাল বেশি দিতে বলা হয়েছিল, নাইলে পাতিল আরো আগেই খালি হয়ে যেত।
জালটা বেশি হয়েছে তবে এক্সেলেন্ট।
ভাই কয় টাকা হয়েছে?
পাঁচ হাজার সাতশো সত্তর।
এত খাওয়া দাওয়া করে স্যার মাত্র পাঁচ হাজার সাতশো সত্তর।
কয়জন কয়জন?
আমরা বারো জনে খেলাম আনলিমিটেড।
বারো জন, ওইদিকে দুজন।
তো ভাই সবাই এই হোটেলে আসবেন, হোটেলটা কিন্তু খুবই সুন্দর, এই যে রাস্তার পাশে। ঠিক আছে ভাই, সোহেল হোটেল।
সোহেল হোটেল, চান্দুরা শ্যামলী ঘাট।
হ্যাঁ ঠিক আছে ভাই, একটু টাটা দিয়ে দেন। ঠিক আছে, ওকে, thank you. সবাই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এই মাল কম খাইছে, কিন্তু এই যে আমার দাদা কোপ দেশে উড়া দৌড়া। এ ওয়াহিদ ভাই কই? নাকি ওয়াহিদ ভাইরে খুব মিস করতেছি।
পেট খালি পেট নেবেন।
তো ঠিক আছে ভাইয়ারা।
আবার পরে।